শুভ সন্ধ্যা বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। Swapan Sima নিউ ব্লগে তরফ থেকে তোমাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও বন্ধুরা আছি মোটামুটি। তা বন্ধুরা, এখন থেকে এখন ব্লগটা স্টার্ট করলাম, অনেকদিন পর আবার আসলাম। তা এখন বাড়িতেই আছি, আমার নিজের বাড়িতে। এখান দিয়ে এখন যাচ্ছি বন্ধুরা আমরা, আমি শ্বশুর বাড়িতে, আমার মিসেস ওইখানে রয়েছে 20-25 দিন ধরে। তা ওইখানে যাব, কি হবে না হবে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তখনই বলবো ওখানে যাচ্ছি কিসের জন্যে। আর যারা যারা ভিডিওতে আসবে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকন প্রেস করে দেবে। সারাদিন আমরা যা কিছু করি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার হবে, আর তার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা চলো। বন্ধুরা, এটা আমার মা, সবাই সকলেই জানেন, মা একজন অসুস্থ ক্যান্সার পেশেন্ট, তাও মনের জোরে লড়াই করে আমাদের সঙ্গে রয়েছে। কিন্তু দুঃখজনক ব্যাপার যে আমার বাবা তো আর নেই, এই 6 মাস হয়ে গেল। এই যে আমার বাবা হরিদাস কুণ্ডু, সে মারা গিয়েছেন। আমি তো যাব শ্বশুরবাড়ি, তো ওইখানেই আগের বছরও গেছিলাম, আমের বাগান ফাগান সব কিছু দেখিয়েছিলাম। তো এই জন্যও যাচ্ছি, প্লাস আমার একটা নতুনত্ব কিছু জিনিস আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো, ওইখানে গিয়ে বলবো। আর মাকে তো একা রেখে যেতে ভালো লাগছে না, কি করব, তাও রেখেছি। আগের বছর বাবা ছিল, মার খেয়াল রাখতো, তা মনও মানছে না, তাও এখানেও দেখতে হবে, প্লাস ওখানে শ্বশুরবাড়িতেও দেখতে হবে। তাহলে মা আমি আসি, সাবধানে থাকবে, হ্যাঁ। তাহলে বন্ধুরা ওখানে চলো, হ্যাঁ ওখানে গিয়ে যা কিছু হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
সাবধানে যাস।
ফাইনালি চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। এই দেখো আমার মিসেস, এই যে গুবলু হাবলু, এই যে আমার সোনামা তিয়াশা, বাবু রয়েছে, শালি রয়েছে। আর আজকে কি স্পেশাল বলে দাও এবার।
আজকে ওর হ্যাপি বার্থডে।
আর মেসে পাপাকে হ্যাপি বার্থডে বলবো আমরা।
আজকে আমার হ্যাপি বার্থডে, ওই উপলক্ষে এখন কেক কাটা হবে, আর কি কি করেছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
একটা লাইক, সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে দেবে, একটা লাইক I love you লিখে দেবে।
ও বলছে লাইক সাবস্ক্রাইব এটা কমেন্ট করে দেবে, I love you লিখে দেবে আমার মেয়ে বলছে, ঠিক আছে। আর দেখো বন্ধুরা কেকটা নিয়ে এসে একবার দেখো, তারপর কেক কাটা হবে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। বন্ধুরা এই যে কেকটা নিয়ে এসেছি, এটা সীমা কি লেখা করিয়েছো?
এটা লেখা করেছি তোমার ডাক নাম পুটু, পুটু সোনা।
পুটু সোনা।
আর মেসে পাপার টাকলু।
তোমার হাজবেন্ডের নাম দিতে বলো নি?
ওটাই তো তোমার নাম, পুটু সোনা।
বন্ধুরা কমেন্ট করবে কেকটা কত সুন্দর হয়েছে।
দেখো বন্ধুরা কেক কাটছে এবার।
ই বাবু জ্বলে গেছে, দেখো কি সুন্দর।
দেখো বন্ধুরা, এখন কেক কাটবো,
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday বাবুর মেশো।
সবাইকে নিয়ে কেক কাটাকাটি করছি, সবাই কিন্তু উইশ করবে।
হ্যাপি বার্থডে টু you মানার পাপা।
খা এনে খা,
হ্যাপি বার্থডে মানুর পাপা।
খা, এটা বড়টা নিয়ে এসছি, এনে খা।
এটা অনেকক্ষণ চললো। দাঁড়া,
শালা বাবুকে দাও, শালা বাবুকে
গরম করে না, দিচ্ছি দিচ্ছি। না তুমি খাও,
সব তুলে নেবে।
না, ওকে কেটে কেটে দিয়েছে শালা বাবুকে।
না বড় ভাই খাও।
টমেটো দেবো, দাঁড়া, সব দেবো। ওই ছুরিটা দে, ছুরিটা দে,
এবার কেকটা কাটছে বাবু, এবার কেকটা কেটে নিক ততক্ষণে।
তাহলে বন্ধুরা এখন কেকটা কাটবে, আমার বাবু কেটে দিচ্ছে, সবাই ভাগ করে খাবে।
দাঁড়া আগে দিন।
আর যা কিছু হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার বার্থডে উইশ সবাই শুভকামনা জানাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো। মিলে আনন্দ করে এখন কেক খাওয়া দাওয়া করছে।
আনো
আর এরকম আমার মিসেস খাইয়ে দিচ্ছে।
আনো, কেক খাও নাও।
আর না, অনেক হয়েছে, অনেক কেক খাওয়া হয়েছে।
এবার
রাখতে রাখতে দে আমাকে।
এবার দাদুরা মাসিরা খাবে না।
তুমি খেয়েছো? তুমি খেয়েছো? বন্ধুদেরকে বলে দাও, বলে আজকে আমার পাপার হ্যাপি বার্থডে, বলে আজকে আমার পাপার হ্যাপি বার্থডে, বলে কেক খাচ্ছি বন্ধুরা। রান্না করে কি করছো?
এই তো রান্না তোড়জোড় হচ্ছে, তোমার তো বার্থডে, বার্থডে উপলক্ষে কিছু খাওয়া দাওয়া হবে, সেগুলোই বানানো হচ্ছে। দেখো তাহলে দেখবে এসো এখানে কি করেছি। এখানে দেখো চানা বানিয়েছি লাল লাল,
ও লাল লাল চানা,
দেখতে কেমন হয়েছে বলো?
মানে খাসির কালারের মতন, খাসির মাংস।
আর এখানে দেখো পায়েস করেছে মা তোমার জন্য এক হাঁড়ি।
ও পায়েস করেছে, আচ্ছা।
হ্যাঁ। আর এখানে দেখো লুচি হবে, লুচির জন্য ময়দা নিয়ে নিয়েছি, বড় একটা ডেস্কির মধ্যে ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটাকে মাখবো।
ও আচ্ছা করো।
তাহলে আমি এখন করি এখনো, যাও তুমি এখন ঘুরে এসো একটু।
বন্ধুরা আমার মিসেস আস্তে আস্তে করুক, তাহলে তোমাদের সঙ্গে পরে শেয়ার করি। ছোট্ট করে ভিডিওটা করছি। আর এখন বন্ধুরা শ্বশুরবাড়ি এসেছি, শ্বশুরবাড়ি আমের সিজন, আম বাগান আছে, শ্বশুরের আম টাম পাড়া হয়। তা আগের বছরও ছিলাম, আমের ব্লগ দিয়েছিলাম। এরপর কিন্তু পরপর কিন্তু আমের ব্লগ দেখাবো, কী কী আম পাড়া হচ্ছে না হচ্ছে, কী আম বিক্রি করা হয়, সব কিছু কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অ্যাকচুয়ালি আমার জন্মদিন বন্ধুরা বাংলা 8ই জ্যৈষ্ঠ শুক্রবার দিন হয়েছিল, আর ইংরাজি দেখতে গেলে 25শে মে, এই হচ্ছে আজকে। তা শুক্রবার বন্ধুরা যেহেতু একাদশী ছিল, বাবা মারা গিয়েছে, আর শুক্রবার সন্তোষীমা ঠাকুর আছে, ওই হিসাবে বন্ধুরা কোনো কিছু বাড়িতে করা হয়নি। মা জাস্ট একটু 3 রকমের ভাজা আর ডালিয়া করে দিয়েছিল, ওইগুলোই খেয়েছিলাম। বাবা মারা গেছে বলে একাদশী পালন করি।
আর বউ তো বাপের বাড়ি ছিল, ও এখানে রুটি ফুটি খেয়েছে। তা সেই হিসাবে বউ বললো তাহলে তুমি আজকে আসো, আমি আজকে তোমাকে যতটা পারবো একটু ঘুগনি ফুগনি পায়েস আর লুচি করে দেবে এগুলো। আর একটা কেক আনা হয়েছিল, কেকটা কেটেছে, এটা নিয়েই জাস্ট সেলিব্রেট করা হলো। আর কোনোদিন বন্ধুরা আজ দেখতে দেখতে 42 বছরে পা দিলাম, তা ছোটো থেকে কোনোদিন আমি কেক ফেক কাটাকাটির মধ্যে ছিলাম না। তা বউ মেয়ে বায়না করলো কেক কাটা হবে, সবাই কাটে, তোমারও জন্মদিনে সেলিব্রেট করবো, ওই জন্য একটা কেক আনা হয়েছে আর কেক কাটা হয়েছে। তাহলে বন্ধুরা আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখন আমি খাওয়া দাওয়া করতে বসবো। এখন বাজে বেলা 3টে। আর আজকে আমার শুভ জন্মদিন উপলক্ষে মা আজকে কি কি করেছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। প্লাস আজকে নিরামিষই হবে, শুক্রবার, মা সন্তোষীমা ঠাকুর আছে ঘরে, মালা পরিয়েছি। প্লাস বাবা মারা গেছে সেই উপলক্ষে 6 মাস কমপ্লিট হলো, একাদশী পালন করি, সব কিছু আজকেই পড়েছে বন্ধুরা। এই যে বাবার গলায় দেখো মালা পরিয়েছি, আর মা সন্তোষীমা ঠাকুরকেও মালা পরিয়েছি। আর সিম্পল রান্নাবাড়ি হয়েছে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেখাবো। আর চলো মাকেও মালা পরিয়েছি, একবার দেখিয়ে দিই। মা সন্তোষীমা ঠাকুর আজকে শুক্রবার, মাকে মালা পরালাম এইমাত্র। আর দেখো ঘরে রাধা কৃষ্ণকেও মালা পরিয়েছি, ওখানে আমাদের গুল্লু সোনা আছে, গোবিন্দ আছে, গুরুদেব আছে, সব ঠাকুর আছে। আর চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কি রান্না করেছে। বন্ধুরা জন্মদিন উপলক্ষে আজকে একাদশী প্লাস শুক্রবার সন্তোষীমা মায়ের পুজো উপলক্ষে সব কিছু মিলিয়ে দেখো নিরামিষ ডালিয়া করেছে সবজি দিয়ে, পটল ভেজেছে, কুমড়ো ভেজেছে, বেগুন ভেজেছে, সঙ্গে স্যালাড আছে। তাহলে এটাই এখন খাওয়া দাওয়া করবো। বন্ধুরা আলু সোয়াবিনের তরকারি। তাহলে বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা আজকে জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়া কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তাহলে বিশেষ ময়দা মাখছে, আর আমার সোনা মা, আমার তিয়াসা মা, ও এখন ময়দা নিয়ে দেখো খেলা করছে। এর মধ্যে কি দিয়েছো? খালি ময়দা
ময়দা আছে, লবণ আছে, চিনি আছে, তেল আছে।
আর সামান্য তেল দিয়েছো।
হ্যাঁ,
ও এটা একটু মুখে মাখিয়ে দাও কেকের মতন ময়দাটা। হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ লাগিয়ে দাও, লাগিয়ে দাও, হ্যাঁ। প্রিয়া কি করছো রান্না করে এখন?
ওই চা তুমি খাবে বললে তো
কার জন্যে? ও আমি খাবো বলে জামাইবাবুকে জন্মদিনে স্পেশাল চা খাওয়াবে, কিন্তু জামাইবাবু কিন্তু দুধ চা খায় না, লিকার চা, ঠিক আছে?
লিকারই করে দে।
হ্যাঁ প্লেন লিকার চা দাও একটু খাই গরম গরম, তুমিও খাও। আর হাতে হাতে তোমার মেজদির সঙ্গে করো কি করছে না করছে।
তাই কার্তিক বাবু আসবে?
কার্তিক এসেছিল।
ও চলে গেছে, আচ্ছা। তারপরেও দেখো বন্ধুরা, এই যে এখন চা বসিয়েছে আমার জন্যে। এখন বাজে রাত্রি 8:30।
8:30 বেজে গেছে না 9টা বাজে?
আজকে বন্ধুরা রোববার ছিল, অনেক ভোরবেলা উঠেছি বন্ধুরা 4টের সময়, যেহেতু আমি মাছ বিক্রি করি। তা আজকে অনেক রকম মাছ তুলেছিলাম, কেন কদিন এখন মাছ নিয়ে বেরোবো না, দোকান বন্ধ রাখবো, ওই জন্য খদ্দেরকে বলে সবার বাড়িতে কেউ 3 দিন 4 দিনে 5 দিনে মাছ নিয়ে রেখে দিয়েছে। তা আজকে বাটা মাছ ছিল, পাবদা ছিল, চিংড়ি ছিল, ভোলা মাছ ছিল, কাতলা ছিল, রুই ছিল, আর বন্ধুরা ইলিশ মাছ নিয়ে এসেছিলাম 1 কিলো 1 কিলো 100 ওজনের, 1550 টাকা কিলো বন্ধুরা। তা কিছু মাছ বন্ধুরা শ্বশুরবাড়িতেও নিয়ে এসেছি, ইলিশ মাছ, ভোলা মাছ, কাতলা মাছ। তা বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। এরপর বন্ধুরা কাল থেকে বন্ধুরা আমবাগানে থাকবো, কী আম পাড়া হবে না হবে সব কিছু ওই নিয়ে আর একটা ব্লগ ছাড়বো। তোমরা তাহলে আমাদের সঙ্গে থাকবে, ভিডিওটা দেখবে আনন্দ করে, আশা করি ভালো লাগবে। আর আমার জন্মদিন উপলক্ষে ছোট্ট করে ভিডিওটা করছি, তো তোমরা সকলেই দেখতে থাকো।
বোকা।
এই যখন প্লেট নিয়ে এসছে, প্লেটে চা দেবে। এই যে আমার শালি এখন চা নিয়ে এসছে, ঠিক আছে।
এটা কি মিষ্টি গো দেখতে, একদম তোমার।
আহ কি গরম,
তোমার পড়ার টেবিলে সাজিয়ে রাখবে কেমন?
আহ খুব গরম বন্ধুরা, ফুটিয়ে ফুটিয়ে খেতে হবে।
দেখেছেন, সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু কেমন পাল্টে যায়। বর্ণনা।
আহ
ও তো বাগানে গিয়েছিল, আমাদের বাগানে রাত্রির বেলায় ঘুরতে, ওখান থেকে এলো। আমার ভাইয়ের ছেলে এসেছে, ওকে দিয়ে দিচ্ছি। দেখো লুচি দিয়েছি, চানা দিয়েছি আর পাশ দিচ্ছি, ও খেয়ে নেবে এবার।
বলে আর দেবে?
আর না, আর না, এইটাকেই আমার হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, যাও নিয়ে যাও।
আস্তে করে যাও।
হ্যালো বন্ধুরা, এখন 10টা বাজে, খাওয়া দাওয়া করবো। আমি একটু বাগানে গেছিলাম কুড়েতে, ওখানে লোকজন থাকে একটু দেখা করতে। আর আমার মিসেস রান্নাবাড়ি করলো, লুচি ফুচি করলো, এখন খাওয়া দাওয়া করবো। আর মানা চলে এসছে। তুমি খেয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, ও খেয়েছে বলেছে, কিন্তু পাপার সঙ্গে এখন খাবে। এখানটা বসো, এখানটা বসো, এই আমার সাইডে আসো।
আচ্ছা।
হ্যাঁ, কটা লুচি খেয়েছো বলে দাও। তাহলে বন্ধুরা চলো দেখি কি দিয়ে খাওয়া দাওয়া করি। আর ভিডিওটা দেখো, ছোট্ট করে ভিডিওটা করলাম জন্মদিন উপলক্ষে। আর বলে দাও লাইক সাবস্ক্রাইব বলে দাও, বলে দাও বন্ধুদের, বলে দাও কি করবে বলে দাও, বলে দাও।
Like subscribe.
R
Like subscribe.
আর কি, I love you.
I love you.
ভালো করে বলো, সুন্দর করে বলো।
I love you.
না বন্ধুরা সবাই সুন্দর।
I love you.
হ্যাঁ দেখো মিসেস নিয়ে এসছে খাবার।
I love you.
না, খাবার নিয়ে চলে এসেছি। তুমি তো লুচি খাবে না, তোমার জন্য পরোটা বানিয়েছি,
আমি লুচি খাই না, আমার জন্য পরোটা করেছে।
দেখিয়ে দাও।
আর কি কি করেছে তোমাদের একটু দেখিয়ে দিই।
দেখো এখানে আছে পরোটা, চানা মশলা আছে, আর এখানে আছে ডিম কালিয়া, আর এখানে পায়েস।
পায়েস। দেখো বন্ধুরা, কে কে ভালোবাসে এরকম খাবার খেতে অবশ্যই জানিও।
ধরো আমি হাতটা ধুয়ে আসছি।
আমি এখন খাওয়া দাওয়া করবো, কিন্তু আমার সোনাটা খেয়েছি কিনা আমি একবার জিজ্ঞেস করিনি। তুমি খেয়েছো?
খাবো তো, খেয়ে না।
ও খাবে। তাহলে বন্ধুরা আস্তে আস্তে খাই। আর দেখো বন্ধুরা, এখন নরম তুলতুলে পরোটা,
বলো পরোটাগুলো কেমন হয়েছে, চানাটা কেমন, খেয়ে বলো।
সফট সফট,
তুমি ভালোবাসো ডিম বলে ডিম কষা করেছি,
দারুণ হয়েছে। ভালো হয়েছে কিন্তু
ঝাল হয়নি, আমি লঙ্কা দিইনি, মা খাবে না বলে।
বন্ধুরা, দারুণ হয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু বন্ধুরা জন্মদিনে মেন হচ্ছে পায়েস।
পায়েসটা খেয়ে বলো।
এই পায়েসটা শ্বশুরবাড়িতে হয়েছে। আমার মা তো অসুস্থ, মা সেরকম করতে পারেনি, তাই আমার বউ এখানেই করেছে।
বউ করেনি, তোমার শাশুড়ি মা করেছে।
ও আমার শাশুড়ি মা করেছে বন্ধুরা, সরি। আজ পায়েস খাচ্ছি।
পায়েস মারাই করে অ্যাকচুয়ালি, এক মা করেনি আর এক মা।
তাই বন্ধুরা আমাদের ছোট্ট করে ভিডিওটা কেমন লাগলো জন্মদিন উপলক্ষে সেলিব্রেট অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর অন্য সময় অন্য দিনে আবার কাল থেকে চলবে। এখানে আমি আছি কয়েকদিন, এবার আমবাগানে ভিডিও দেখাবো, আপনারা সবাই সহযোগিতা করে ভিডিওগুলো দেখবেন।
কিন্তু আমাদের বেশি কাদা হয়েছে না বৃষ্টির জন্যে।
আমবাগানে বন্ধুরা বৃষ্টি হয়েছে, খুব কাদা হয়েছে, তাও আমি দেখাবো। তাই বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, tata, bye bye, love you all. অন্য সময় নতুন ভিডিওতে আসবো। বাই।